Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হলো চ্যাপ্টার টু বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডলের ধারণা, বায়ুমণ্ডলের উপাদান এবং বায়ুমণ্ডলের গুরুত্ব। আজকে আমাদের শুরু হবে প্রথম চ্যাপ্টার টু বায়ুমণ্ডল, অ্যাটমসফিয়ার। আজকে পার্ট ওয়ান। চ্যাপ্টার ওয়ানে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে। চ্যাপ্টার ওয়ান থেকে যদি কিছু কারোর প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাবে। আজকে আমাদের চ্যাপ্টার টু এখান থেকে শুরু হলো। প্রথমেই আমরা জানব বায়ুমণ্ডলের ধারণা সম্পর্কে। চ্যাপ্টার টুতে যেটা বিষয়বস্তু বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু জানি। পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা এটাও জানি যে এটা যদি পৃথিবী হয়, ঠিক আছে, তো মাধ্যাকর্ষণ শক্তির টানে বায়ুমণ্ডলগুলো কিন্তু এই পৃথিবীর গায়ে লেগে থাকে, ঠিক আছে। এই বায়ুমণ্ডলের বিস্তার কিন্তু দশ হাজার কিলোমিটার পর্যন্ত, মানে এটা যদি ভূপৃষ্ঠ হয়, ঠিক আছে, এখান থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত এই বায়ুমণ্ডলটার বিস্তার। তবে এই যে বায়ুমণ্ডল যত উপাদান আছে তার ninety seven percentage seven percent মাত্র ভূপৃষ্ঠ থেকে সাতাশ থেকে তেত্রিশ কিমির মধ্যেই কিন্তু পাওয়া যায়। তাহলে যদি বলা হয় বায়ুমণ্ডল কাকে বলে, তো আমরা এটাই লিখব, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব দিকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অংশে গ্যাস, সূক্ষ্ম ধূলিকণা, জলীয় বাষ্প বা জলীয় বাষ্পের যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর সঙ্গেই আবর্তিত হয়ে চলেছে, তাকে বায়ুমণ্ডল বলে। আমরা জানি পৃথিবী ঘুরলে তার সাথে যেগুলো গায়ে লেগে থাকবে সেটাও আবর্তিত কিন্তু হবে। বায়ুমণ্ডল এই যে দশ হাজার কিমি বিস্তৃত, তার মধ্যে ভূপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার পর্যন্ত, মানে এটা যদি একশো হয় তো এই একশো কিমি পর্যন্ত যে বায়ুমণ্ডল আছে তাকে আমরা আবহবিদ্যা বলি। ইংরাজিতে যদি লেখা হয় তাহলে লিখব মেটিওরোলজি, এটা কিন্তু জেনে রাখবে। আর একশো কিমির ঊর্ধ্বে, একশো কিমি উপরে, এটাকে বলবো অ্যারোনমি, ঠিক আছে? এটাও মাথায় রাখবে, প্রশ্নতে হয়তো আসতেও পারে, ঠিক আছে? তাহলে ভূপৃষ্ঠ থেকে একশো কিমির মধ্যে আবহবিদ্যা বলা হয়, আর একশো কিমির উপরে যখন আমরা পড়ব তখন সেটাকে অ্যারোনমি বলা হয়। আমরা বায়ুমণ্ডলের চাপ সম্পর্কে আগে পড়েছি। তো বায়ুমণ্ডলের যে চাপ সেটা কিন্তু আমাদের থাকে ষোলো কিলোমির মধ্যে। দেখো আমি এখানে লিখে দিয়েছি, চাপ থাকে ষোলো কিমির মধ্যে, আর সর্বাধিক চাপ থাকে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটারের নিচে। পুরোটা গেল বায়ুমণ্ডলের ধারণা। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য যদি বলা হয় তাহলে তোমরা নিজেরা লিখতে পারবে যে প্রথম কি লিখবে যে এটা দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত, একশো কিমি উপরে এটাকে বলা হয় অ্যারোনমি, একশো কিমির মধ্যে বিদ্যাকে বলা হয় আবহবিদ্যা, আর বায়ুমণ্ডলের চাপ ষোলো কিমির মধ্যে থাকে, সর্বাধিক চাপ ফাইভ পয়েন্ট সিক্স কিমির নিচে থাকে, আর নাইনটি সেভেন পার্সেন্ট উপাদান সাতাশ থেকে তেইশ কিমির মধ্যে থাকে, অনেক বই উনত্রিশ কিলোমিটারও দেওয়া থাকে, যেটা লিখবে ভুল কিছু নয়। মাধ্যাকর্ষণ শক্তির টানে এগুলো পৃথিবীর গায়ে লেগে থাকে এবং পৃথিবীর সঙ্গেই বায়ুমণ্ডল আবর্তিত হয়ে চলে। এবার আলোচনা করব বায়ুমণ্ডলের উপাদানগুলো সম্পর্কে। এই বায়ুমণ্ডলগুলোর মধ্যে ধূলিকণা, মহাজাগতিক কণা, জলীয় বাষ্প, এসপিএম এগুলো কিন্তু থাকে। তো একটু আগে যে বললাম এই যে ধূলিকণা বা মহাজাগতিক, এই যে ধূলিকণা বা অ্যারোসেল, এটা কি বা কাকে বলে? অ্যারোসেল বা ধূলিকণা, এটার ইংরাজি হচ্ছে এটা aerosol, A E R O S O L. এটাকে আমি দুটো পার্টে যদি ভাগ করি তাহলে একটা পাবো অ্যারো এবং আর একটা পাবো সোল। অ্যারো কথার অর্থ কি না বায়ু, আর সোল কথার অর্থ হচ্ছে ধুলি বা অন্যান্য কণিকা। তার মানে এটাই বোঝায় অ্যারোসেল মানে বায়ুতে অবস্থিত ধূলিকণিকা বা বায়ুস্থিত কণিকা। এই বায়ুমণ্ডলের মধ্যে যে সূক্ষ্ম ধূলিকণা, তারপর আগ্নেয়গিরি থেকে নির্গত যে কয়লার গুঁড়ো, ছাই ইত্যাদি যেগুলো থাকে, উল্কার ভস্ম, এগুলোর সমষ্টিকেই কিন্তু এরোসেল বলা হয়। এই এরোসেলের সংস্পর্শে জলীয় বাষ্পগুলো যখনই আসে তখন কিন্তু মেঘ ও কুয়াশার সৃষ্টি করে। কারণ এর আগে আমরা জানি যে এই ধূলিকণাগুলোকে আশ্রয় করে জলীয় বাষ্পগুলো একটা জলকণায় পরিণত হয়, আর একটা জলকণা আরও আর একটা জলকণার সঙ্গে মিশে আরও বড় জলকণায় পরিণত হয়, দেন সেগুলো থেকে বৃষ্টিরূপে ঝরে পড়ে আর কিছুটা মেঘে পরিণত হয়। এটা আমরা আগেই পড়েছি। আবার এই যে অ্যারোসেলগুলো আছে আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে নাকি বায়ুমণ্ডলের তাপের সঞ্চালন করে। তাপ সঞ্চালনে কিভাবে ভূমিকা পালন করে অ্যারোসেল? আমরা জানি যেখানে ধূলিকণা বেশি থাকবে সেখানে কিন্তু সূর্যের তাপ শোষণ করবে বেশি, আর সূর্যের তাপ শোষণ করা মানেই সেই জায়গার তাপমাত্রা অটোমেটিক্যালি বেড়ে যাবে। এভাবেই তাপ সঞ্চালনে ও সাহায্য করে। সাহায্য করে বলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বায়ুমণ্ডলে আর একটা যেটা থাকে সেটা হচ্ছে এসপিএম। বায়ুমণ্ডলে অ্যারোসেলের মতোই এসপিএমও মিশে থাকে। এসপিএম ফুল ফর্ম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার্স। এগুলো কিন্তু একরকম ধূলিকণা বা লবণকণা বলতে পারো। এর ব্যাস হচ্ছে zero point zero two millimetre. এগুলো আণুবীক্ষণিক একটা বিষাক্ত ধূলিকণা, ঠিক আছে, যেগুলো অ্যারোসেলগুলো কিন্তু আণুবীক্ষণিক কিন্তু নয়। তো দেখো অ্যারোসেল বা এসপিএম দুটোই ধূলিকণা, কিন্তু পার্থক্য কি? সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার্স এটার ব্যাস জিরো পয়েন্ট জিরো টু আর এটা আণুবীক্ষণিক, আমি লিখে দিচ্ছি আণুবীক্ষণিক, আণুবীক্ষণিক বিষাক্ত ধূলিকণা ও লবণকণা। এগুলো মূলত যে তাপবিদ্যুৎ কেন্দ্র থাকে সেখান থেকে এই বিষাক্ত ধূলিকণাগুলো বের হয়। বায়ুমণ্ডলে যে ভাসমান কঠিন ও তরল সূক্ষ্ম বস্তুকণা যথা ধুলো, বালি ও জলকণাকে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার্স বলা হয়। এগুলো কিন্তু তরল সূক্ষ্মকণাও কিন্তু হতে পারে। তোমরা অ্যারোসেল এবং এসপিএম এর মধ্যে পার্থক্যটা কিন্তু নিজেরাই বুঝতে পারছো। দেখো এটা একটা আণুবীক্ষণিক বিষাক্ত ধূলিকণা, আর অ্যারোসেল কিন্তু বিষাক্ত ধূলিকণা কিন্তু নয়, আর আণুবীক্ষণিক তো নয়। বায়ুমণ্ডলে অ্যারোসেল এবং এসপিএম ছাড়া যে উপাদানগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেবে, পার্সেন্টেজগুলো মানে পরিমাণগুলো একটু জানবে, কারণ প্রশ্নতে আসতে পারে যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত। বায়ুমণ্ডলের গুরুত্ব: উল্কাপাত থেকে রক্ষা, দুই জীবের আধার, তিন গ্যাসের যোগান, আর চার নাম্বার অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা। এবারে একটা একটা করে ব্যাখ্যা করব। প্রথম যে পয়েন্ট আছে উল্কাপাত থেকে রক্ষা। জানি আমরা যে উল্কাপাতগুলো হয় বায়ুমণ্ডলটা থাকার কারণে উল্কাপাতগুলো পৃথিবীর বুকে আছড়ে পড়ে না। ধরো এটা ভূপৃষ্ঠ, তো এখানে যদি উল্কাপাত ঘটে আর বায়ুমণ্ডলে যে বিভিন্ন লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো পেরিয়ে আসতে আসতে উল্কার গতি অনেকটা কমে যায়। যদি এই লেয়ারগুলো না থাকতো তাহলে উল্কা এই উল্কাপাতটা সরাসরি এসে ভূপৃষ্ঠে আঘাত করত, যার ফলে অনেক কিছু ক্ষয়ক্ষতি হতো। তো বায়ুমণ্ডল থাকার কারণে এই উল্কাপাত থেকে আমাদের এই জীবকুল কিন্তু রক্ষা পায়। নেক্সট যেটা আছে জীবের আধার, মানে আমাদের জীবের জন্ম, বৃদ্ধি, বিকাশ বা প্রাণ ধারণের জন্য যা প্রয়োজন, মানে আলো, তাপ, বায়ু, বৃষ্টিপাত, এর একমাত্র উৎস কে? সেটা হচ্ছে বায়ুমণ্ডল। তো এই যে আমরা এর আগে কিন্তু অষ্টম শ্রেণীতে বলো বা সপ্তম শ্রেণীতে পড়েছি বায়ুমণ্ডলের চাপ পড়েছি, বা এর আগে যে আমরা পশ্চিমা বায়ু বা নিয়ত বায়ু যেগুলো পড়েছি, যার জন্য আমরা জানতে পারি যে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়, বা এই বায়ুগুলো যদি না থাকে, বায়ুর এই যে পশ্চিমা বায়ু যেদিকে বয়ে যায় সেদিকে বৃষ্টিপাত হয়, যেদিকটা বয়ে যাবে না ঠিক তার বিপরীত দিকে মরুভূমির সৃষ্টি হয়, সেগুলো কিন্তু আমরা জানি। তো সেভাবেই কিন্তু আমাদের এই প্রাণী জগৎকে বায়ুমণ্ডল রক্ষা করে। তার জন্য বায়ুমণ্ডলটাকে বলা হয় জীবের আধার। নেক্সট যেটা আছে গ্যাসের যোগান, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আমরা আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেটার জন্য জীবকুল আমাদের বেঁচে থাকতে পারি এবং কিভাবে সরবরাহ করে সেটা তোমরা প্রত্যেকেই জানো। নেক্সট আছে অতি বেগুনির রশ্মির হাত থেকে রক্ষা করা। আমরা জানি বায়ুমণ্ডলের একটা স্তর আছে, যখন স্তরগুলো বলবো এরকমভাবে একটা স্তর আছে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই একটা স্তর আছে যেটাকে ওজোন স্তর বলা হয়। এই ওজোন স্তরটা থাকার কারণেই আমাদের যে সূর্যের অতি বেগুনি রশ্মি, আলট্রা ভায়োলেট রে, সেটা কিন্তু শোষণ করে নেয়। যদি ওই ওজোন লেয়ারটা না থাকতো তাহলে কি হতো, আমাদের অতি বেগুনি রশ্মি সরাসরি আমাদের উপরে পড়তো, যার ফলে চামড়ার বিভিন্ন ক্ষতি এবং মানুষের আরও অন্যান্য রোগ দেখা যেত। তো এই পয়েন্টগুলো দেখে বুঝতেই পারছো যে বায়ুমণ্ডলের বিরাট একটা অবদান রয়েছে, বায়ুমণ্ডলের গুরুত্ব অনেক। তো আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা বায়ুমণ্ডলের ধারণা, বায়ুমণ্ডলের উপাদান, উপাদানের মধ্যে একটা ছবির পোর্শন দেওয়া আছে, আর এরোসেল এবং এসপিএম সম্পর্কে আলোচনা হয়েছে, আর লাস্ট যেটা আলোচনা করলাম বায়ুমণ্ডলের গুরুত্ব। যদি এর মধ্যে থেকে কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।